তারা দাওয়াত দিয়েছে সারা জীবন মাটির নিচে আর আসমানের উপরে যা আছে এই বিষয় নিয়ে তারা দাওয়াত দিয়েছে, ঠিক কিনা বলেন? আর দুনিয়ার উপরে যেটা হবে, দুনিয়াতে কোরআন দিয়ে কিভাবে পরিবর্তন করতে হবে, একটা সমাজকে কোরআন দিয়ে কিভাবে সাজাইতে হবে, একটা রাষ্ট্র কিভাবে কুরআনের রাষ্ট্র করা যায়, এই কথাগুলো যারাই বলছে তাদের উপরে জুলুম আসছে, ঠিক কিনা বলেন? তাদের উপরেই আসছে। আর যারা জীবনে এটা বলে নাই, আল্লাহ পাক বলছেন মা উনজিলা ইলাইকা মির রাব্বিক, আপনার রব যেইভাবে কোরআন নাজিল করেছেন ঠিক ওইভাবেই আপনাকে দাওয়াত দিতে হবে। যদি না দেন রিসালাতের দায়িত্ব আপনার পালন করা হবে না। আল্লাহু আকবার বলেন। তাহলে নবী আমার পুঙ্খানুপুঙ্খরূপে কোরআনের এই বাণীগুলো দাওয়াত দেওয়ার কারণে 82 বার তাকে প্রায় হত্যা করার জন্য টার্গেট করা হলো। আমার প্রিয় ভাইয়েরা, বর্তমান সময় পৃথিবীতে যারা ইসলামের দাওয়াত দেয়, কালিমার দাওয়াত দেয়, দেখবেন যে যারা কোরআনের হক কথাগুলো বলে তাদের উপরে ওইভাবে জুলুম নির্যাতন আসে। আর যাদের উপরে আসে না, আপনি এটা ধরে নেবেন, এটা স্পষ্টভাবে কোরআনের পরিপূর্ণ হক আদায় করে তারা দাওয়াত দেয় না। এটাই বাস্তব।